আমি নূর আলম চৌধুরী আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা জানি আর আসবে না তুমি।
জানি আর আসবে না জীবনে কেবলই স্মৃতি। শ্রাবণের মধ্য দুপুরে বৃষ্টি ভেজা গন্তব্যহীন পথে হাতে রেখে হাত পথ চলা হবে না একসাথে। জানি আর আসবে না জীবনে মধুর মুহূর্তগুলো, গোধূলি লগ্নে নদীর কিনারায় থাকা, হাতে রেখে হাত বুকে মাথা রেখে আগামীর স্বপ্ন দেখা। জ্যোৎস্নাভরা রাতে চাঁদের আলোয় গা ঘেঁষে বসে চাঁদ দেখা আর হবে না, মুছে গেছে চাঁদের রেখা। চাঁদের আলোয় আলোকিত হবে না আমার হৃদয়, অন্ধকারে ছেয়ে থাকবে আমার ধরণী। একা একা কেটে যাবে তোমায় সঙ্গীবিহীন রজনী। জানি আর হবে না স্বপ্ন দেখা, স্বপ্ন যে হয়ে গেছে শেষ, আশাগুলো ডানা উড়ে হয়ে নিরুদ্দেশ। জানি আর আসবে না জীবনে নতুন করে বসন্ত, ফুটবে না ফুল, মন যে সর্বশান্ত। জানি আর আসবে না নতুন করে জীবনে তুমি, তুমি যে আজ অতীত, বর্তমান শুধু একা আমি।